নারকেলের এই পিঠাটা আমার কাছে ভীষণ ভালো লাগে, তাই আমি যখন তখনই বানিয়ে নেই। যখনই আমার মনে হয় যে না আজকে নারকেলের পিঠাটা খাইতে হবে, তখন আমি বানিয়ে নেই। আর এতটা মজা হয়, দেখতে যেমন হোক না কেন খাইতে কিন্তু ভীষণ মজা, আলহামদুলিল্লাহ। দেখেন ভিতরে নারকেলগুলো একদম ভাজা ভাজা হয়েছে। পিঠাটা বানানোর জন্য মূল রেসিপিতে চলে যাই, চলেন। এখানে কড়াইতে দিয়ে দিলাম আমি 3 টেবিল চামচের মতো চিনি। চিনিটা হালকা একটু পানি দিয়ে একটু লাল লাল করে নিব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাবে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াইয়া চিনিটার গলাই নিব। এই তো ফাইনালি চিনিটা গলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে কুচি কুচি করে নারকেল আর কিছু বাদাম। বাদামটা আগের থেকে আমি ভেজে রাখছিলাম, সে বাদামটা দিয়ে দিলাম। বাদামটা দিলে আরও পিঠাটা খেতে ভালো লাগে, একটা সুন্দর ঘ্রাণ আসে। হালকা একটু লবণ দিয়ে আমি যতক্ষণ পর্যন্ত এটা একটা আঠালো ভাব হয় ততক্ষণ পর্যন্ত এটা নাড়িয়ে রান্না করে নিব। চুলার আঁচটা একদম লো আছে, কাজটা করতে হবে, না হলে কিন্তু চিনিটা চারিদিক থেকে শক্ত হয়ে যাবে। আর নারকেলটা এভাবে দিয়ে পিঠাটা বানাইলে খুব ভালো লাগে খেতে। এই তো এখানে নিয়ে নিলাম আমি 1.5 কাপের মতো ময়দা, 1.5 চা চামচের মতো দিয়ে দিলাম কালো জিরা, 2 চামচের মতো দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা ভালো করে লবণ তেল মিশিয়ে নিচ্ছি হাতে। কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করব। ডোটা পাতলাও হবে না, আবার বেশি টাইটও হবে না, রুটি পরোটার মতো করে নিব। অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে ডোটা গুলানি শেষ হলে 5 মিনিটের মতো রেস্টে রেখে দিব। 5 মিনিট পরে ফিরে আসলাম। দেখেন আমি পাতিলার মতো করে করে, ছোটোবেলা কিন্তু আমরা মাটি দিয়ে এইভাবে পাতিলা বানাইতাম, ছোটোবেলার সে পাতিলার সাইজে করে আমি নিয়ে নিলাম। এখানে নারকেল দিয়ে দিলাম। আর দেখেন কেমন করে বানিয়ে নিলাম। আপনারা যে যে এরকম সিস্টেম করে বানাইতে পারেন বানাবেন। আমার কাছে এরকম ভালো লাগছে তাই আমি এরকম করে নিলাম ডিজাইনটা। তো দেখাই দিচ্ছি আপনাদেরকে কিভাবে ডিজাইনটা করে নেবেন। আমি যেহেতু এক হাতে ক্যামেরা ধরে রাখতে হয় আর এক হাতে বানাইতে হয়, তাই আপনাদেরকে পুরোপুরি দেখাইতে পারি না। দেখেন প্রত্যেকটা পিঠাই আমার বানানো হয়ে গেছে। এই তো বললাম না, দেখতে যেমন হোক না কেন আলহামদুলিল্লাহ খাইতে ভীষণ মজা হয়েছে। পাইপিনে দিয়ে দিলাম পর্যাপ্ত তেল। তেলটা হালকা গরমে এক এক করে দিয়ে দিচ্ছি। তেলটা বেশি গরম করে দেওয়া যাবে না, না হলে কিন্তু কালার চলে আসবে। এই তো প্রত্যেকটা পিঠাই আমি দিয়ে দিলাম। দেখেন উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিব।
আর দেখেন ভিতরের নারকেলগুলো পর্যন্ত ভাজা ভাজা হয়েছে, তাই আলহামদুলিল্লাহ অনেক ক্রিস্পি হয়েছে খেতে। নারকেল আর বাদাম যখন দাঁতের নিচে পড়ে তখন অনেক মজার একটা ফিল হয়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।